কোনো খদ্দের আছে না? খদ্দের কি ঠাটা পড়ছে নাকি?
আসবিনি, আসতেছে।
ওই ভাই আসেন আসেন আসেন, আমার কাছে কুখ্যাত ঝালমুড়ি আছে, আসেন।
না রে, অনেক বেলা হয়ে গেল, তারপর হাঁটতেছি, অনেক খিদে লাগছে। দেখ তো আশেপাশে কোনো দোকান আছে নাকি?
ও বস, ওই দোকান দিয়েছি, চলেন চলেন।
ও হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আমার বস আছে, আর বসের জন্য সুন্দর করে একটা কোরা ঝালমুড়ি হবে।
আচ্ছা ভাই, বানাচ্ছে, দাঁড়ান।
ভাই ঝালমুড়ি কি ভালো হবেন তো?
কি যে বলেন ভাই, ঝালমুড়ি ভালো না হলে টাকা ফেরত।
ভাই তাহলে মাখান, কড়া করে মাখান।
ভাই আপনার ঝালমুড়ি হয়ে গেছে।
ভালো হবেন তো?
ভালো না হলে একবার ডাইরেক্ট টাকা ফেরত। খেয়া দেখেন।
কি নিয়ে আসো তুমি? কোনো ঝাল পাচ্ছি না। যাও কড়া করে ঝাল দিতে বলো, যাও। কোনো স্বাদ পাচ্ছি না, যাও।
ও ভাই কি ঝাল তো সবার উস্তাদে তো হয়নি, কড়া করে মেরে দাও।
আমার দোকানে যত ঝাল আছে সবই তো দিয়ে দিলাম।
এই নেন বস, এবার কড়া করে মাখাইছে।
কড়া হবে তো ঝাল?
হ্যাঁ কড়া করে মাখাইছে।
Good, very good. হে বানাইছে, সেই স্বাদ, সেই স্বাদ।
Good, very good.
উস্তাদ হয়েছে নাকি না আরো ঝাল আনবো?
আর লাগবে না, ফাইন ঝাল দিদির ফাইন। আরো নিয়ে আয়, আরো নিয়ে আয়, কোনো ব্যাপার না, কোনো সেই স্বাদ, সেই স্বাদ।
বস, আর কিছু লাগবে না এই পানি টানি?
হুমন্দি দাঁড় হয়েছিস ক্যাপ, পানি টানি তাড়াতাড়ি নিয়ে আয়।
পানি দে, পানি দে ভাই।
আরে হুমন্দি, এ তো কি নিয়ে আইসোস? এ তো তুই খালি মগ নিয়ে আইসোস। আরে হুমন্দি, আমি কার ঝালমুড়ি আনতে বললাম? শালা তোকে আমি আর বেতন দেবো না।